লবঙ্গে সুরা ফাতিহা সাতবার করে ফু দিয়ে খেলে সারবে পাঁচটি রোগ। এই লবঙ্গের ভিতরে অনেক শেফা রয়েছে। আমরা অনেকেই কিন্তু লবঙ্গ খাই। আমি যখন ইন্ডিয়াতে প্রোগ্রামে গিয়েছিলাম তখন ডক্টর আমাকে বলেছিলেন, হুজুর আপনি লবঙ্গ খাবেন। ইন্ডিয়ার অনেক ডক্টররা কিন্তু আমাদের আলোচনা শোনেন। তিনি আমাকে সে সময় সাজেস্ট করেছিলেন, যেহেতু আপনারা কথা বলেন, আপনাদের গলা ঠিক রাখার জন্য আপনি লবঙ্গ খাবেন। এই লবঙ্গ অনেক উপকারী একটি জিনিস। আল্লাহ তাআলা কোনো কিছুই কিন্তু অনর্থক সৃষ্টি করেন নাই। এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনি এখান থেকে উপকার পাবেন, এটা খেলে কোনো ক্ষতি হবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন গাছগাছালির ভিতরে যে শেফা দিয়েছেন এগুলো হচ্ছে অরিজিনাল এবং ভেজাল মুক্ত। আপনি যেটা খাবেন, আমরা অনেক সময় অ্যালকোহলযুক্ত বিভিন্ন ধরনের মেডিসিন খেয়ে থাকি, এগুলো খেলে আমাদের শরীরে অনেক ধরনের ক্ষতি হয়। কিন্তু গাছগাছালির যে ওষুধ আছে এগুলোতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু কিছু অনর্থক সৃষ্টি করেন, এটা আল্লাহ তাআলা নিজে বলছেন। কোরআন খুলেন, চার নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠার আল্লাহ পাক রব্বুল আলামিন এগারো নম্বর লাইন সূরা আল ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে বলে দিয়েছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেন নাই। সুতরাং এই লবঙ্গতে আপনি সূরা ফাতিহা সাতবার করে ফু দিয়ে যদি খান, এক নম্বর আপনার রোগ হচ্ছে শ্বাসকষ্ট, যদি আপনার থেকে থাকে শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে, শ্বাসকষ্ট আপনার থাকবে না। দ্বিতীয় নাম্বার, ঠান্ডা কাশি যদি আপনার থাকে, অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর কাশি ভালো হচ্ছে না, ঠান্ডা ভালো হয় না, ডাক্তারের কাছে আমরা যাই। তো অনেক সময় আপনি ঘরোয়াভাবে যদি আপনি লবঙ্গ, শুধু লবঙ্গ খালি পেটেও খেতে পারেন, এটা আপনি শুধু চিবিয়ে চিবিয়ে খাবেন, দেখবেন আপনার কাশি ভালো হবে, ঠান্ডা ভালো হয়ে যাবে, আপনার শ্বাসকষ্ট থাকলে সেটাও ভালো হয়ে যাবে। তিন নাম্বার, আপনার মাড়ির দাঁত শক্ত হবে। লবঙ্গ খাওয়ার দ্বারা মাড়ির দাঁত শক্ত হয় এবং মুখের দুর্গন্ধ দূর হয়। আমাদের মুখে অনেক ধরনের দুর্গন্ধ থাকে, এটা অনেক সময় লবঙ্গ খাওয়ার দ্বারাই দুর্গন্ধ দূর হয়ে যায়। অনেকে ব্রাশ করার পরে দুর্গন্ধ যায় না, লবঙ্গ খাবেন দেখবেন দুর্গন্ধ দূর হয়ে যাবে, মাড়ির দাঁত শক্ত হবে। এবং চার নম্বর হচ্ছে হৃৎপিণ্ড ভালো থাকবে। আমাদের যে হৃৎপিণ্ড আছে শরীরের খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্গ, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু মানুষ দুনিয়াতে বেঁচে থাকতে পারে না। সুতরাং হৃৎপিণ্ড ভালো থাকবে যদি আপনি লবঙ্গ খেতে পারেন। পাঁচ নাম্বার হচ্ছে হজম শক্তি বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আপনার জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুতরাং লবঙ্গে সূরা ফাতিহা সাতবার পরে ফু দিয়ে খাবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন।